So hello and welcome to our YouTube channel English Content. আজকে আমরা আলোচনা করব ইংলিশের কিছু সেন্টেন্স নিয়ে এবং তার বাংলা অর্থ নিয়ে। তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে, ঠিক আছে? তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। এতে কত সময় লাগবে? How long will take this? এতে কত সময় লাগবে? How long will this take? তোমার মানে কি? তোমার মানে কি? What do you mean? তোমার মানে কি? What do you mean? আমি কি তোমার সাথে বসতে পারি? আমি কি তোমার সাথে বসতে পারি? May I sit with you? May I sit with you? তুমি ওকে কেন যেতে দিলে? তুমি ওকে কেন যেতে দিলে? Why did you let him go? Why did you let him go? এটা আমার প্রতিশ্রুতি। এটা আমার প্রতিশ্রুতি। It is my promise. এটা আমার প্রতিশ্রুতি। It is my promise. আমি নিশ্চিতভাবে তোমার সাথে দেখা করব। আমি নিশ্চিতভাবে তোমার সাথে দেখা করব। I will meet you surely. I will meet you surely. ওর সম্পর্কে কথা বলো না। ওর সম্পর্কে কথা বলো না। Don't talk about her. Don't talk about her. আমাকে বদনাম করো না। আমাকে বদনাম করো না। Don't defame me. Don't defame me. তোমরা একে অপরকে কীভাবে চেনো? তোমরা একে অপরকে কীভাবে চেনো? How do you know each other? How do you know each other? তুমি কেন জিজ্ঞাসা করলে? তুমি কেন জিজ্ঞাসা করলে? Why did you ask? Why did you ask? তুমি ইংরেজি বলতে পারো? তুমি ইংরেজি বলতে পারো? You can speak English. You can speak English. আমার কোনো ফাঁকা সময় নেই। আমার কোনো ফাঁকা সময় নেই। I don't have any spare time. I don't have any spare time. এগিয়ে যেও না। Don't go ahead. এগিয়ে যেও না। Don't go ahead. তোমার কথা বলো। তোমার কথা বলা। None of your business. তোমার কথা বলা। None of your business. তোমার চোখ নিচু রাখো। তোমার চোখ নিচু রাখো। Keep your eye down. Keep your eye down. আমি তোমার সাথে খুব খুশি। আমি তোমার সাথে খুব খুশি। I am very happy with you. I am very happy with you. এখন তুমি কেমন আছো? How are you now? How are you now? দিল্লিতে কবে যাবে? Who will go to Delhi? দিল্লিতে কে যাবে? Who will go to Delhi? আমি আমার বাড়ি যাব। I will go to my house. I will go to my house. তুমি কি করছো? What are you doing? তুমি কি করছো? What are you doing?
তুমি কাল কোথায় যাবে? তুমি কাল কোথায় যাবে? Where will you go tomorrow? Where will you go tomorrow? সে পড়াশোনায় ভালো। She is good in studies. She is good in studies. সে ইংরেজিতে দুর্বল। He is weak in English. সে ইংরেজিতে দুর্বল। He is weak in English. এটা বিপজ্জনক। এটা বিপজ্জনক। It is dangerous. এটা বিপজ্জনক। It is dangerous. অন্য কাউকে খোঁজো। Find someone else. অন্য কাউকে খোঁজো। Find someone else. আমার তোমার সাথে কথা বলতে হবে। আমার তোমার সাথে কথা বলতে হবে। I want to talk to you. I want to talk to you. তোমার পড়াশোনায় মনোযোগ দাও। তোমার পড়াশোনায় মনোযোগ দাও। Focus on your studies. Focus on your study. এটা তোমার কাজ। It is your work. এটা তোমার কাজ। It is your work. এটা সাবধানে ধরো। Hold it carefully. এটা সাবধানে ধরো। Hold it carefully. তোমার মোবাইল বদলাও। তোমার মোবাইল বদলাও। Change your phone. তোমার মোবাইল বদলাও। Change your phone. তুমি কবে ফিরে আসছো? তুমি কবে ফিরে আসছো? When are you coming back? When are you coming back? আমার মোবাইল কে নিয়েছে? আমার মোবাইল কে নিয়েছে? Who took my mobile? Who took my mobile? আমাদের ইংরেজি কথা বলা উচিত। আমাদের ইংরেজি কথা বলা উচিত। We should talk in English. We should talk in English. নিজেকে পরিবর্তন করো। Change yourself. নিজেকে পরিবর্তন করো। Change yourself. আমি তোমার পক্ষে আছি। I am on your side. I am on your side. আমি তোমার পক্ষে আছি। আমাকে ফিরে কল করো। Call me back. আমাকে ফিরে কল করো। Call me back. তুমি তাকে ভুলে গেছো। You forget him. তুমি তাকে ভুলে গেছো। You forget him. আমার ওর সাথে দেখা করতে হবে। I have to meet her. I have to meet her. আমাকে একা ছেড়ে দেও না। আমাকে একা ছেড়ে দাও। Leave me alone. আমাকে একা ছেড়ে দাও। Leave me alone. সে একজন প্রতারক। সে একজন প্রতারক। He is a fraud. He is a fraud. আমি গাড়ি চালাতে ভালোবাসি। I like to drive a car. I like to drive a car. আমি কি করছি? What I have done. What I have done. এসব তোমার দোষ। It is all your fault. এসব তোমার দোষ। It is all your fault. আমি ইতিমধ্যে খেয়ে নিয়েছি। আমি ইতিমধ্যে খেয়ে নিয়েছি। I ate already. I ate already.
আমি তোমাকে শুনতে পাচ্ছি না। আমি তোমাকে শুনতে পাচ্ছি না। I can't hear you. I can't hear you. তুমি কি এর অনুবাদ করতে পারো? তুমি কি এর অনুবাদ করতে পারো? Can you translate this for me? Can you translate this for me? আমার সাথে মিথ্যা বলো না। আমার সাথে মিথ্যা বলো না। Don't lie to me. Don't lie to me. তোমার আচরণ ঠিক করো। তোমার আচরণ ঠিক করো। Behave yourself. Behave yourself. এটা কি ভাঙলো? How did it break? এটা কীভাবে ভাঙলো? How did it break? তুমি কীভাবে জানলে? How do you know? তুমি কীভাবে জানলে? How do you know? এমন কিছু নেই। Nothing like that. এমন কিছু নেই। Nothing like that. এটা তোমার স্বাস্থ্যের জন্য ভালো। এটা তোমার স্বাস্থ্যের জন্য ভালো। This is good for your health. This is good for your health. এর সম্পর্কে কাউকে না বলা। এর সম্পর্কে কাউকে না বলা। Don't tell anyone about it. Don't tell anyone about it. আমি এখন বাজারে আছি। আমি এখন বাজারে আছি। I am in the market right now. I am in the market right now. তুমি এখন কোথায়? Where are you right now? তুমি এখন কোথায়? Where are you right now? আমার মোবাইল কোথায়? Where is my mobile? আমার মোবাইল কোথায়? Where is my mobile? ওর পিছু নাও। Follow him. ওর পিছু নাও। Follow him. তুমি কি অসুস্থ? Are you sick? তুমি কি অসুস্থ? Are you sick? বুদ্ধি ব্যবহার করো। Use your mind. বুদ্ধি ব্যবহার করো। Use your mind. আমি এমনটা ভাবছিলাম। I was thinking the same. আমি এমনটাই ভাবছিলাম। I was thinking the same. আমাকে দেখতে দাও। Let me see. আমাকে দেখতে দাও। Let me see. Dustbin কোথায়? Where is the dustbin? Dustbin কোথায়? Where is the dustbin? সে খুব নির্দোষ। সে খুব নির্দোষ। She is very innocent. She is very innocent. সে আমার পাশে বসে আছে। He is sitting next to me. সে আমার পাশে বসে আছে। She is sitting next to me. আমি এখন ব্যস্ত আছি। I am busy right now. I am busy right now. আমি এখন ব্যস্ত আছি। আমাকে বিশ্রাম নিতে দাও। Please let me rest. আমাকে বিশ্রাম নিতে দাও। Let me rest. নিজের উপর মনোযোগ দাও। নিজের উপর মনোযোগ দাও। Pay attention to yourself. Pay attention to yourself. আমার খারাপ দিক খুঁজে বের করা বন্ধ করো। আমার খারাপ দিক খুঁজে বের করা বন্ধ করো। Stop finding my evil. Stop finding my evil. আমি উত্তর চাই। I need answer. আমি উত্তর চাই। I need answer. আমি আমার কাজকে ভালোবাসি। I love my work.
যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে। তোমাদের জন্য শুভ কামনা রইল, ভালোভাবে ইংলিশ শিখতে পারবে তোমরা এই চ্যানেল থেকে। নিয়মিত ভিডিও ওয়াচ করতে থাকো। তুমি কি আমার ব্যাপারে চিন্তা করো না? তুমি কি আমার ব্যাপারে চিন্তা করো না? Don't you worry about me? Don't you worry about me? আমি খুব খারাপ বোধ করছি। I am feeling very bad. I am feeling very bad. আমি খুব খারাপ বোধ করছি। তোমার সমস্যার সাথে মুখোমুখি হও। তোমার সমস্যার সাথে মুখোমুখি হও। Face your problem. Face your problem. সে এখন আর নেই। He is not more. সে আর এখন নেই। He is not more. আমাকে দোষ দেবে না। আমাকে দোষ দেবেন না। Don't blame me. Don't blame me. এখান থেকে যেও না। Don't go from here. Don't go from here. নিজের পরিচয় দাও। Introduce yourself. নিজের পরিচয় দাও। Introduce yourself. আমি কি তোমার সাথে কথা বলতে পারি? Can I talk to you? আমি কি তোমার সাথে কথা বলতে পারি? Can I talk to you? এটা তোমার জন্য। এটা তোমার জন্য। This is for you. এটা তোমার জন্য। This is for you. আমার ভালো লাগছে। I feel good. I feel good. আমার ভালো লাগছে। I feel good. তোমার অলসতা তোমাকে ছেড়ে দাও। তোমার অলসতা ছেড়ে দাও। Give up your laziness. Give up your laziness. সে তার অকাতের বাইরে চলে গেছে। সে তার অকাতের বাইরে চলে গেছে। He cross to the limit. He cross to the limit. সে তার অকাতের বাইরে চলে গেছে। তুমি আমাকে কেমন করে চেনো? How do you know to me? How do you known to me? আমি তোমাকে চিনি না। আমি তোমাকে চিনি না। I don't know you. I don't know you. তুমি কি আমাকে চেনো? Do you know me? তুমি কি আমাকে চেনো? Do you know me? দয়া করে আমার সাহায্য করুন। দয়া করে আমার সাহায্য করুন। Kindly help me please. Kindly help me please. তোমার বাবা কী করেন? তোমার বাবা কী করেন? তোমার বাবা কী করেন? What does your father do? What does your father do? তোমার কি মোবাইল আছে? Do you have mobile? তোমার কি মোবাইল আছে? Do you have mobile? আমি একা চলে এসেছি। I have come alone. আমি একা চলে এসেছি। I have come alone.
আমাকে বিরক্ত করো না। Don't disturb me. আমাকে বিরক্ত করো না। Don't disturb me. আমি ক্ষুধার্ত। I am hungry. আমি ক্ষুধার্ত। I am hungry. এখন তুমি চেষ্টা করো। Now you try. এখন তুমি চেষ্টা করো। Now you try. এটা সহজ। This is easy. এটা সহজ। This is easy. লজ্জা পেও না। Don't be shy. লজ্জা পেও না। Don't be shy. বোঝার চেষ্টা করো। Try to understand. বোঝার চেষ্টা করো। Try to understand. তুমি কি জানো? Do you know? তুমি কি জানো? Do you know? এত দুধ। So much milk. এত দুধ। So much milk. এত তাড়াতাড়ি কেন? Why so early? এত তাড়াতাড়ি কেন? Why so early? এটা একটি ভয়ানক চলচ্চিত্র ছিল। এটা একটি ভয়ানক চলচ্চিত্র ছিল। It was such a horrible movie. It was such a horrible movie. এই বাড়িতে কী ভুল আছে? এই বাড়িতে কী ভুল আছে? What is wrong with this house? What is wrong with this house? এটা শহরের কথা। This is the talk of town. This is the talk of the town. এই বিষয়টি মজার হিসাবে নেবেন না। এই বিষয়টি মজা হিসাবে নেবেন না। Don't take this matter jokingly. এই মহাবিশ্বের বাইরে কিছু আছে। এই মহাবিশ্বের বাইরে কিছু আছে। There is something beyond this universe. There is something beyond this universe. এটা আপনার ঘর মনে করুন। Make yourself at home. Make yourself at home. এতে কোনো সন্দেহ নেই। There is not any doubt in this. There is not any doubt in this. ইতিমধ্যে 6 মাস লেগে গেছে। ইতিমধ্যে 6 মাস লেগে গেছে। It has already taken 6 month. It has already taken 6 month. আমার এতে কোনো অংশীদারিত্ব নেই। আমার এতে কোনো অংশীদারিত্ব নেই। I have no involvement in this. I have no involvement in this. আপনার চেয়ে ভালো সুযোগ আপনি পাবেন না। আপনার চেয়ে ভালো সুযোগ আপনি পাবেন না। You won't find a better chance. You won't find a better chance. এদিকে আমাদের বিতর্ক হয়ে গেছে। এদিকে আমাদের বিতর্ক হয়ে গেছে। In the meantime we exchange hot words. We exchange hot words. এটা সামনে রাখুন। Keep it ahead. এটা সামনে রাখুন। Keep it ahead. এটা কি বলে? What is What is it called? What is it called? তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। আজকে আমরা অনেকগুলো সেন্টেন্স নিয়ে আলোচনা করলাম, পরের ভিডিওতে আমরা আরও আলোচনা করব, ঠিক আছে? তো চলো এখানেই শেষ করছি। Thank you.